আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি বার্তা নিয়ে আসলাম সকল প্রবাসী ভাইদের জন্য এবং সকল দেশের প্রবাসী ভাই বোন সবার জন্য। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি অত্যন্ত খুশির একটি সংবাদ। আমরা যারা যে সকল প্রবাসীরা আমাদের এমআরপি পাসপোর্টগুলো রেনু করতে দিয়েছিলাম, আমাদের কিন্তু কোনো নিশ্চয়তা ছিল না যে আমরা কবে নাগাদ আমাদের পাসপোর্টগুলো ফেরত পাব। আসলে আমাদের উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ আসিফ নজরুল তো সে আমাদের জন্য সুন্দর একটা বার্তা দিয়েছেন, গণমাধ্যমকে জানিয়েছেন এবং কি যারা এই যে বর্তমানে আমরা যারা পাসপোর্টগুলা রেনু করতে দিছি বা কী বলে যাই হোক রেনু করতে দিছি, তারা অনেক চিন্তিত ছিলাম। অনেকেরই ছুটি শেষ হয়ে গেছে, অনেকেরই ধরেন ভিসা রেনু করতে হবে, অনেকেরই ইকামা এক্সপায়ার হয়ে গেছে, এই শুধু এই পাসপোর্টের জন্য। কারণ আমরা পাসপোর্ট নবায়ন করতে দিছি, আমরা সময় মতো আমাদের পাসপোর্টগুলো পাইনি। তো যাই হোক, আমরা পাসপোর্টগুলো এখন পাবো। তবে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল স্যার যেই বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য অনুযায়ী আমরা অলরেডি পনেরো তারিখ থেকে কিন্তু আমাদের পাসপোর্ট বিতরণ শুরু হয়ে গেছে। মানে তার কথাগুলাই আমি বলতেছি যে পনেরোই ডিসেম্বর থেকে আমাদের যে সকল অন্তত মানে প্রথম অবস্থায় সৌদি আরব এবং মালয়েশিয়া এই দুই দেশের প্রবাসীদের জন্য মানে এটা একদম ক্লিয়ারলি একদম বলেছেন যে পনেরোই ডিসেম্বর থেকে এরা মানে পাসপোর্ট যার যার হাতে পেয়ে যাবে। আর অনেকেও অনেক রকম মন্তব্য করে থাকেন যে আপনাদের বাংলাদেশ এম্বাসি বা বাংলাদেশ দূতাবাস বা হাই কমিশন থেকে পাসপোর্ট, আচ্ছা সমস্যা নেই, এইটা যে যেখান থেকে পারেন, যেহেতু ডিক্লেয়ারই দিছে, তো সেই ক্ষেত্রে আমরা যে যেখান থেকে পারি আমাদের পাসপোর্টগুলো আমরা সংগ্রহ করব। কারণ কি দেখা গেছে যে আমাদের সৌদি আরব বা মালয়েশিয়ার জন্য বলছে যে ফার্স্ট অফ অল এই দুইটা দেশের জন্য মানে কার্যক্রমটা অতি গুরুত্ব দিয়ে মানে পনেরোই ডিসেম্বর থেকেই যাতে পাসপোর্ট পায় এই দুইটা দেশের প্রবাসীরা। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে এটা আমাদের জন্য অত্যন্ত একটা খুশির খবর। আমরা যারা মালয়েশিয়া বা সৌদি আরব প্রবাসী আছি তারা কিন্তু পনেরোই ডিসেম্বর থেকে মানে আমরা সংগ্রহ করতে পারবো বা আমরা সংগ্রহ করব। তো এটাই মেসেজ আপনাদের জন্য, কারণ আগের যেই সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো এখন সমাধান হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল বার্তা। তো বিভ্রান্তিতে আমরা না পড়ি এবং কি আমরা যে যেখান থেকে পারি, বাংলাদেশ দূতাবাস থেকে পারি, বাংলাদেশ এম্বাসির থেকে পারি, বা এমনি যদি পার্সোনাল বেসরকারি কোনো অফিস বা পোস্ট অফিসের মাধ্যমে, সেটাও আমরা ইনশাল্লাহ সেখান থেকেও কালেক্ট করতে পারি। তো যে যেভাবে পারেন আপনারা কালেক্ট করে নিন। আর অন্যান্য দেশের কথা যারা যেটা বলছে যে দেখা গেছে যে এই দুই দেশ বাদে অন্যান্য দেশের সময়টা হয়তো একটু বেশি লাগতে পারে, তো এত বেশি না, হয়তো আমাদের এইখানে দুই সপ্তাহে যদি ডেলিভারি দিতে পারে, তাদের ক্ষেত্রে হয়তো দুই সপ্তাহ বেশি লাগবে, এই এতটুকুই, জাস্ট এর চাইতে বেশি না। তো যাই হোক, আমি সবার উদ্দেশ্যেই বলবো যে এটা আমাদের জন্য অত্যন্ত একটা খুশির খবর। তো এই পাসপোর্ট নিয়ে আমরা অনেক বিভ্রান্তিতে ছিলাম, আর এই পাসপোর্টগুলো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি, কেননা আমাদের চলাফেরা যে কোনো ক্ষেত্রে আমাদের পাসপোর্টটা, আমাদের প্রবাসীদের পাসপোর্টটাই হচ্ছে মেন আইডি আইডেন্টিফিকেশন। তো পাসপোর্টটি থাকলে আমাদের সাহস শক্তি অন্যরকম থাকে। তো আশা করি বুঝতে পারছেন। তো আমরা যে যেখান থেকে পারি আমরা প্রবাসী থেকে আমাদের পাসপোর্টগুলো আমরা সংগ্রহ করি এবং কি আমাদের জরুরি কাজে আমরা ব্যবহার করা শুরু করতে পারবো। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সকলের উদ্দেশ্যে এবং আমাদের প্রবাসীদের উদ্দেশ্যে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং যারা নতুন আসবেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।